হোলি হল একটি হিন্দু উৎসব যা বসন্তের আগমন এবং মন্দের উপর ভালোর বিজয়কে চিহ্নিত করতে উদযাপিত হয়। এটি রঙের উৎসব নামেও পরিচিত এবং এটি ভারত এবং বিশ্বের অন্যান্য অংশে ব্যাপকভাবে পালিত হয়। হোলি উদযাপনের কারণ: অশুভের উপর শুভ জয়। হোলিকা দহন উৎসবটি প্রহ্লাদ এবং তার দুষ্ট খাড়া হোলিকার কিংবদন্তির সাথে যুক্ত। ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদ আগুনে দগ্ধ হওয়া থেকে রক্ষা পেয়েছিলেন, অন্যদিকে অসৎ উদ্দেশ্যের অধিকারী হোলিকা ধ্বংস হয়েছিলেন। এটি দুষ্টতার উপর ধার্মিকতার বিজয়ের প্রতীক। স্বাগত বসন্ত। হোলি ভারতে শীতের শেষ এবং ফসল কাটার ঋতুর সূচনা করে। এটি আনন্দ, পুনর্নবীকরণ এবং উৎসবের একটি সময়। রাধা এবং কৃষ্ণের প্রেমের গল্প। হোলির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ভগবান কৃষ্ণ এবং রাধার সাথে সম্পর্কিত কৌতুকপূর্ণ এবং রঙিন উদযাপন। কৃষ্ণ তার দুষ্টু প্রকৃতির জন্য পরিচিত, রাধা এবং গোপীদের সাথে হোলি খেলেন এবং এই ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে। একতা এবং আনন্দ। হোলি সামাজিক বাধাগুলি ভেঙে দেয় এবং মানুষকে একত্রিত করে প্রেম, সুখ এবং ক্ষমা প্রচার করে। হোলি কিভাবে উদযাপন করা হয়? হোলিকা দহন, বনফায়ার নাইট। হোলির আগের রাতে লোকেরা নেতিবাচকতা এবং মন্দকে পুড়িয়ে ফেলার প্রতীক হিসাবে আগুন জ্বালায়। রঙের সাথে খেলা। হোলির প্রধান দিনে লোকেরা রঙিন গুঁড়ো নিক্ষেপ করে, জল স্প্রে করে এবং গান ও নাচের সাথে উদযাপন করে। উৎসব খাবার এবং পানীয়, গুজিয়া, ঠান্ডাই এবং মিষ্টির মতো বিশেষ হোলি ট্রিটগুলি উপভোগ করা হয়। হোলি হল আনন্দ, ভালোবাসা এবং পুনর্নবীকরণের একটি উৎসব যা মানুষকে ইতিবাচকতাকে আলিঙ্গন করতে এবং রঙের সাথে জীবন উদযাপন করতে স্মরণ করিয়ে দেয়।